হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা, আমার পেজে তোমাদের সকলকে welcome. কাল যেহেতু গণেশ পুজো ছিল, তো আমরা কিভাবে গণেশ পুজো করলাম তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো সকাল সকাল উঠে স্নান সেরে পতিদেব এখন বসে গিয়েছে, ফুল আর বেলপাতা দিয়ে গেটের সামনে লাগাচ্ছে। তো বেচারা দড়ি পায়নি, তাই সুতোর মধ্যে ফুল আর বেলপাতা লাগিয়ে গেটের সামনে লাগিয়ে দিয়েছে। তো এবার আমি বসে গিয়েছি চন্দন ঘষতে। চন্দনটা ঘষে নিয়ে একটা থালার মধ্যে একটু স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি, নিয়ে তার উপর একটু একটা দূর্বা আর একটু ফুল বসিয়ে দিয়েছি ওর মধ্যে, আর একটু গঙ্গা জল ছড়িয়ে দিয়েছি। দিয়ে এবার আমি গনপতি বাপ্পাকে ওর মধ্যে বসিয়ে দেবো। তো এবারে ঠাকুরটা ছোট নিয়েছি, আর কেন নিয়েছি সেটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছি। তো এই যে আমাদের গনপতি বাপ্পা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো এখন আমি গনপতি বাপ্পাকে স্নান করাবো, তার জন্য আমি একটা ছোট্ট বাটি নিয়েছি, তার মধ্যেই নিয়ে নিচ্ছি একটু গঙ্গা জল, একটু মধু দিয়েছি, কিন্তু মধুটা গুলছিল না, যার জন্য আমি হাত দিয়ে একটু গুলে নিলাম। নিয়ে ওর মধ্যে আমি একটু চন্দন দিয়ে দিচ্ছি, আর একটু হচ্ছে ঘি, একদমই সামান্য দিয়েছি। আর জলটা একটুখানি নিয়েছি, কেন সেটা পরে বলছি। আর ওর মধ্যে দিয়েছি একটু গোলাপ জল আর একটু অগুরু আর হচ্ছে একটু দুধ দিয়ে ওর মধ্যে একটা দূর্বা আর একটু ফুল মিশিয়ে নিয়েছি। নিয়ে ওটাকে আমি ঘটে করে নিয়ে গনপতি বাপ্পাকে স্নান করাচ্ছি। যেহেতু গনপতি বাপ্পা আমাদের একদমই মাটির ছিল, তো বেশি জল ওই জন্যই ঢালিনি, বাই চান্স যদি কিছু হয়ে যায় ওই জন্য। তো দুজনে মিলে স্নান করিয়ে রুমাল দিয়ে ভালো করে মুছে গনপতি বাপ্পাকে আসন পেতে তার উপরে একটা দূর্বা একটু ফুল দিয়ে বসিয়ে দিলাম। আর এই দেখো গনপতি বাপ্পার জন্য যে মালাটা নেওয়া হয়েছে, এটা সব থেকে ছোটো মালা দোকান থেকে নিয়ে এসেছে, কিন্তু সেটাও আবার বড় হচ্ছিলো। আর এই মালাটা তো আমি ঘরেতেই বানিয়েছি, সেটা তো তোমাদেরকে দেখিয়েছি আগেই। তো মালাতেই পুরো গনপতি বাপ্পা ঢাকা পড়ে যাচ্ছে। তো যাই হোক, এখন একুশটা দূর্বা যেটা নিয়েছিলাম সেটা এখন গনপতি বাপ্পার মাথায় দিয়ে দেবো। তো ওটা দেওয়ার সময় পড়ে যাচ্ছিলো, তাই একটু ফুলের মালা থেকে একটু ফুলটা সরিয়ে ভালোভাবে ওটা আমি এখন বসিয়ে দিলাম।
আর গনপতি বাপ্পাকে পৈতেটা পরাতে আমি ভুলে গিয়েছি।
ওটা অবশ্য আমি পরে পরিয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে গনপতি বাপ্পাকে আমি একটু সিঁদুরের টিপ, চন্দনের টিপ আর গোটা আতপ চাল লাগিয়ে দিচ্ছিলাম টিপের উপরে দিয়ে। আর গেটের সামনে আমি একটু সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম। আর এখন হচ্ছে আমি পান পাতাগুলোকে ধুয়ে তার মধ্যে একটু সিঁদুরের টিপ আর একটু চন্দনের টিপ দিয়ে রেডি করে নিচ্ছিলাম ঋদ্ধি সিদ্ধির জন্য। এখানে আমি তিনটে পান পাতা নিয়েছি, তার কারণ দুপাশে দুটো ঋদ্ধি আর সিদ্ধির জন্য দেবো, আর একটা গনপতি বাপ্পার উদ্দেশ্যেই দিয়ে দেবো, সেই কারণেই নিয়েছি। এবার এখন এই পৈতেগুলোর মধ্যে সুপারিগুলো আর দিয়ে বসিয়ে দেবো, কিন্তু সুপারিগুলোর মধ্যে আমি চন্দনের টিপ আর হচ্ছে সিঁদুরের টিপ দিতে ভুলে গিয়েছিলাম, তো ভুলে গিয়েছি আর কি করা যাবে। আর এর মধ্যে আমি খুচরো পয়সাগুলোকে দিয়ে দিচ্ছিলাম, আর দিয়ে দেবো হচ্ছে গোটা আতপ চাল, সেটা সবগুলোর মধ্যে দিয়ে দেবো। আর একটা করে দূর্বা আর একটু ফুল দিয়ে দেবো সবগুলোর মধ্যে। আর আমি এগুলো থালা করে করেছি এই কারণেই, কারণ উপরের জায়গাটা যেহেতু অনেকটাই শর্ট, তাই থালা করে তিনটাকে আগে রেডি করে তারপরে আমি গনপতি বাপ্পা দুপাশে ঋদ্ধি সিদ্ধি আর সামনে গনপতি বাপ্পার উদ্দেশ্যে বসিয়ে দিচ্ছি। তোমরা জায়গাটা দেখেই বুঝতে পারছো কতটাই শর্ট।
তো দুপাশে ঋদ্ধি সিদ্ধি আর হচ্ছে গনপতি বাপ্পার উদ্দেশ্যে বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি ভোগগুলো যেগুলো বানিয়েছি সেইগুলো বাপ্পার কাছে দিয়ে দেবো।
এগুলো আমি এখন গণপতি
আর এই লাড্ডুটার উপর মোদকটা বসিয়েছি, তার কারণ আমি ভেবেছিলাম গনপতি বাপ্পার হাতে দেবো, কিন্তু কোনো পজিশান ছিল না।
লাড্ডুর উপরেই বসিয়ে দিয়েছি। দিয়ে এখন হচ্ছে দুটো কলা দিয়ে আমার পতিদেব এটা সাজাচ্ছে, আর এখন আমি এটা ওখানে রেখে দিলাম গনপতি বাপ্পার উদ্দেশ্যে। আর অন্যান্য ঠাকুরের উদ্দেশ্যেও ছোটো ছোটো থালা করে ভোগ রেডি করেছিলাম, সেইগুলো এখন আমি সমস্ত ঠাকুরকে দিয়ে দেব। এইদিকে লাড্ডুটা আর মোদকটাও দিয়ে দিচ্ছি। আর সব কিছু দেওয়ার পরে ওখানে আর ধূপ প্রদীপ রাখার জায়গা ছিল না, আর পায়েসটাও রাখার জায়গা ছিল না, তাই পায়েসটাকে নিচে রেখে দিলাম। আর ধূপ প্রদীপটাকেও সাইডেই বসিয়ে দিয়েছিলাম একটু মানে জায়গা করে। এটা এতটাই ছোট না, পুজো করতে সত্যিই খুব অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই, ওখানেই করতে হবে। কারণ বসার ঘরে যে পুজো করব এত পরিমাণে হাওয়া আসে, প্রদীপ ধূপ কিছুই জ্বলবে না। তো এখানে সব ঠাকুরকে ভোগ দিয়ে তারপরে আমি ফুল আর দূর্বা দিয়ে সবাইকে সবার চরণে দিয়ে দিয়েছি আমি। এবার এখন হচ্ছে আমার পতিদেব আর আমি দুজনে মিলে একটু আরতি করে নেব। প্রথমে আমি ওকে করতে বলেছিলাম, কিন্তু ও করলো না, প্রথমে আমিই করে নিলাম আরতিটা, আর এখন ও করছে। তো আরতি আর সমস্ত পুজো হয়ে যাওয়ার পরেই আরতিটা জাস্ট এমনি ভিডিও করার জন্য করেছিলাম। এর আগে আমাদের আরতি পুজো সবই হয়ে গিয়েছিলো, হয়ে যাওয়ার পরে ওটা ভিডিওর জন্য জাস্ট করেছিলাম। তো আমাদের পুজো এখন কমপ্লিট। ভিডিওটা কেমন লাগল?